প্রকাশ্য দিবালোকে টায়ার রিপেয়ারিং এর দোকান মালিকের হাতে পার্শ্ববর্তী ইলেকট্রনিক্স সরঞ্জাম মেরামতির দোকানের কর্মচারী খুনের অভিযোগ। ঘটনা আমতলীর মধ্যপাড়া এলাকায়। মৃতের নাম সায়ন ভৌমিক। এই খুনের ঘটনায় অভিযুক্ত সম্রাট দেবনাথ গ্রেপ্তার।
শুক্রবার আমতলীর মধ্যপাড়া এলাকায় খুন হল বিভিন্ন ইলেকট্রনিক্স সরঞ্জাম মেরামতির দোকানের কর্মচারী সায়ন ভৌমিক। প্রকাশ্য দিবালোকে এই খুনের ঘটনায় বর্তমানে গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। উল্লেখ্য, আমতলীর মধ্যপাড়া এলাকায় সম্রাট দেবনাথের নিজস্ব একটি টায়ার রিপেয়ারিং এর দোকান রয়েছে। তার পার্শ্ববর্তী দোকানটি কার্যত একটি ইলেকট্রনিক্স সরঞ্জাম মেরামতের দোকান। এই ইলেকট্রনিক্সের সরঞ্জাম মেরামতির দোকানের কর্মচারী সায়ন ভৌমিক। এদিন কোনো কারণে এই সম্রাট দেবনাথ এবং সায়ন ভৌমিকের মধ্যে বচসা হয়। এই বচসা থেকে একটা সময় মাত্রাধিক উত্তেজিত হয়ে পড়ে টায়ার মেরামতির দোকানের মালিক সম্রাট দেবনাথ। পরবর্তীতে নিজ দোকান থেকে টায়ার রিপেয়ারিং এর রড এবং ধারালো অস্ত্র নিয়ে এসে সম্রাট এই ইলেকট্রনিক্স সরঞ্জামের দোকানেই কর্মচারী সায়ন ভৌমিকের উপর হামলা চালায় এবং দোকানের পেছনে টেনে হিচড়ে নিয়ে গিয়ে সায়ন ভৌমিককে ধারালো অস্ত্র দিয়ে ক্রমাগত আঘাত করে, রক্তাক্ত অবস্থায় ফেলে রেখে বেরিয়ে যায়। স্থানীয় সাধারণ ও অন্যান্য দোকানের মালিক কর্মচারীরা ঘটনা আঁচ করে পুলিশে খবর দেয়। পুলিশ এসে দমকল বাহিনীর কর্মীদের মাধ্যমে সায়নের দেহ উদ্ধার করে আম্বেদকর হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ততক্ষণে গোটা এলাকায় রীতিমতো হইচই, চাঞ্চল্যকর পরিস্থিতি। খবর পেয়ে পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে ছুটে যান পশ্চিম জেলার পুলিশ সুপার কিরণ কুমার কে সহ আমতলীর এসডিপিও প্রসূন ত্রিপুরা। ইতিমধ্যে পুলিশ এই খুনের ঘটনায় অভিযুক্ত টায়ার রিপেয়ারিং এর দোকান মালিক সম্রাট দেবনাথকে গ্রেপ্তার করেছে। সামান্য কথা কাটাকাটি থেকে ঘটনার সূত্রপাত বলে স্থানীয় সাধারণের অভিমত।
ঘটনাটা ওই পার্শ্ববর্তী দোকানে হ্যাঁ টায়ার রিপেয়ারিং রিপেয়ারিং এর দোকান আছে, আর লোকেরটা হচ্ছে ইলেকট্রনিক্সের দোকান।
আচ্ছা,
দোকানে যে কর্মচারী এর লগে সাধারণ কইয়া লইয়া জিনিস লইয়া বোধহয় একটা কথা কাটাকাটি লাগে, এর থেকে বাইরে তারপরে ওই টায়ার রিপেয়ারিং এর যে রড টডটি থাকে এটিটা বাইরে আছে, ঘরের ভিতরে মেরে দিছে।
মানে কেন মারছে কিছু কি বা কি কারণ?
মানে কে,
পার্শ্ববর্তী দোকান আছে।
মানে কি কারণে মারা- মারছে?
এটা ওই তারা কইতাছে তো কম্পিউটারের ফুটেজ মানে সিসি ফুটেজ দেখালো একটা ঝামেলা, প্রত্যেকদিনই তারা উত্তপ্ত করে, সিসিটিভির ফুটেজটা দেখার লাগে প্রত্যেকদিনই তারা উত্তপ্ত করে।
কি নাম মানে যারা মারছে?
সায়ন ভৌমিক
আর যে- যে মারছে
যে মারছে হ্যাঁ নামটা আমি কইতে পারি না।
এই দোকান গিয়ে নো পাশাপাশি
ওই তো এটাই। এটা ওই টায়ার রিপেয়ারিং এর
হের যারে মারছে।
হেয়ার মারছে ইলেকট্রনিক্সের দোকান, কেমনে মারছে কি দিয়া? এটা রড দিয়ে বাইরে।
তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে ভিন্ন কথা বললেন পশ্চিম জেলার পুলিশ সুপার ডক্টর কিরণ কুমারকে। এক্ষেত্রে সায়ন ভৌমিক টায়ার রিপেয়ারিং এর দোকান মালিক সম্রাট দেবনাথের প্রেমিকা সম্পর্কে কটূক্তি করায় এই পরিণতি বলেই জানালেন পশ্চিম জেলার পুলিশ সুপার ডক্টর কিরণ কুমারকে।
To a क्लॉक को अ, दो दुकान है, एक टायर का दुकान है और एक टीवी का रिपेयर का शॉप और अदर वैरायटीज़ का शॉप है। तो टीवी और वैरायटी का शॉप में एक अ, कर्मचारी है, उसका नाम चायन भौमिक है और जो नेबरिंग दुकान है टायर का, उनका मालिक का नाम है अ, सम्राट देवनाथ। तो सम्राट देवनाथ की एज अराउंड ट्वेंटी एट है और जो चायन भौमिक है ट्वेंटी थ्री है। तो इन दोनों के बीच में झगड़ा शुरू हो गया। तो अभी प्रिलिमिनरी ऐसा मिल रहा है कि ये अ, जो सम्राट भौमिक का एक गर्लफ्रेंड, सम्राट देवनाथ का एक गर्लफ्रेंड है, उसको लेके चयन भौमिक ने कुछ टीजिंग किया है, तो उसको गुस्सा आ गया। तो गुस्सा आने के बाद इमीडिएटली उसने, उसके पास चाकू भी था और अ, जो टायर का पंचर जो लगाते हैं वो रॉड वो लेके दोनों लेके बहुत अग्रेसिव मोड में अटैक किया है। तो अ, उसमें सर पे इंजरी होके अ, जब ये शिफ्ट किया हमने इमीडिएटली हॉस्पिटल में इसका।
ঘটনাস্থলে এসে পুলিশের ফরেন্সিক টিম বিভিন্ন নমুনা সংগ্রহ করে নিয়ে গেছে। পুলিশ ও ইলেকট্রনিক্স সরঞ্জাম মেরামতের দোকানের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে ঘটনার তদন্তে নেমেছে। মৃত সায়ন ভৌমিকের বাড়ি বিশালগড়ের দুর্গানগরে এবং অভিযুক্ত সম্রাট দেবনাথের বাড়ি হাপানিয়া এলাকায় বলে পুলিশের সূত্রে খবর। তবে পুলিশ সঠিক সময় ঘটনাস্থলে চলে আসায় আর কোনো বিপত্তি ঘটেনি। পুরো ঘটনায় বর্তমানে আমতলীর মধ্যপাড়া এলাকায় থমথমে পরিস্থিতি ও একটা চাঞ্চল্যকর পরিবেশ কায়েম। Bureau report, news Vanguard.